বন্ধুগণ, তো আজকে হইলো আগরতলার আমরা সেকেন্ড ডে, আর সেকেন্ড ডে বিকালবেলা আমরা সবাই মিলিয়ে বাইরে গেছি, আমি, বনু, বাইচারা বাইরে গেছে। তো প্রথমেই আজকে আমরা ভাবছি যে স্ট্রিট ফুড যেগুলো ফেমাস ফেমাস আছে, তো এইগুলা খাইমু আজকে, ঠিক আছে? তো প্রথমে আমার ভাই কিতা খাওয়া শুরু করছে?
চাট, চাট থেকে স্টার্টিং। আমারও করে তো টেস্টি, না খেলে মিস করবো।
বেসিক্যালি চাট আমি খাই না, তো তারা খাইবো, একটু টেস্ট করবো তাই এখান থেকে। এই দেখো, এখানে মুম্বাই চাট হাউস, দাদার দোকান থেকে খাইলাম। পাপ্পুদা, তারা কিতা খায়? আমিও না, আমি আর পাপ্পু দিয়া খাইলাম না।
জল মারে, জল মারাটা দেখাও না একটু।
জল মারাই তো ফেমাস। এই যে, দেখি, দেখি। হ্যাঁ?
মানতাম না আমি।
মানছি না, মানতাম না। খুব ভিডিও লাগি কিতা করছি, তোমার সরাই দিছি।
ভিডিওর লিগে আমারে সরাই দে, এইটা হিসেব।
এ রাম, তুমি রাস্তা দখল করছো মানুষের। ছি,
একটু পরে জল মারবো, আপনারা একটু অপেক্ষা করেন।
তাই না, জল মারইন। আমার বোন কই দেখি, আমার বোন নিয়ে আইছে। এই যে, এই আমার সেই ফেমাস বোন, দেখছো? দাঁড়া। খাইয়া কও, বনো কিরকম?
একটু টেস্টি দেখ। আরো মির্চি নিয়ে আইছি। রাখ বন্ধ কেন? তুই খা, টেস্ট কর।
শান্ত কিরকম রে?
খুব গরম।
এই বন্ধুগণ, জল মিশাই দিছে। আমার বেশি ভালো লাগছে না, মটর, মটর এটা সবচেয়ে শক্ত। আমার বোনের ভালো লাগছে, বাট আমার অত বেশি একটা ভালো লাগছে না, মটর।
আমি খাই না চা।
এখন আমরা আই গেছি
পুরি, পুরি ফেমাস, এই যে।
একদম ছোট ছোট।
একদম। আর আছে এখানে আলুর দম।
এক প্লেট দিন।
খাইয়া দেখি কিরকম লাগে, তারপর তোমরা রিভিউ দিও।
ওকে। That's up.
এই দেখো, বন্ধুগণ, মিনি পুরি।
কত?
কেমন?
ঠিক আছে, ভালোই আছে মোটামুটি। কিরকম? ভালো লাগছে তো? এই দেখো বন্ধুগণ, এখানে কিন্তু আরো আইছে ছোট ছোট পুরি। বন্ধুগণ, আন্টি তারা কিন্তু 60 বছর পুরানা দোকান, তো এটার মধ্যে, এই দোকানের মধ্যে এইগুলা পুরি খুবই ফেমাস, ঠিক আছে? তো ওই পাপ্পু দাদারে দিতে একটা খাও, না, একটা খাও, একটা খাও। রিভিউ, রিভিউ খাইয়া।
আমি তো কালকেই খাইছি।
আমার মোটামুটি লাগছে, তোমার ভালো লাগছে? আরো লই এক প্লেট। এটা কোন দিকের বালা, যদি আরো দুই তিন প্লেট না খাও?
বন্ধুগণ, এখানে কাঁসা পিতলের খুব সুন্দর ঠাকুরের মূর্তি, সবকিছু পাওয়া যায় এখানে।
কি বনু, কিছু নিবে? নেওয়ার চেষ্টা চলছে। লক্ষ্মীনারায়ণ। এই যে হরিওম যে পাস না, দেখ কত সুন্দর ইয়ে। এটা কি ইয়ে নাকি মার্বেলের?
হ্যাঁ, হ্যাঁ, এই যে ওমকার।
ওমকার। কত সুন্দর, বিরাট।
কিন্তু শ্বেত পাথরের।
আগে আমরা আগে পাইলে নিতাম, এখন তো আমরা প্রতিষ্ঠা হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন
বন্ধুগণ, আমরা এদিকে যাওয়াত আসলাম, তো হঠাৎ দেখলাম কাকুর দোকান, ঠিক আছে? তো তোমরা তো জানোই আমি চা খাইতে ভীষণ ভালো পাই। তো এই দেখো, এক কাপ চা নিলেইছি, আর সঙ্গে কিতা খাওয়া যাচ্ছে একটু দেখলাম, অনেক কিছু আছে। এই দেখো।
তুমি নিছো নি কিছু?
হয়, নিতাম কাকু। কোনটা খাবি বল? এটা নিতাম।
এটা নিতে পারো। এটা, কড়া দিকে লইলা।
নিতাম।
এটা নাই, কড়া দিকে লইলা।
হ্যাঁ, হ্যাঁ। এই দেখো বন্ধুগণ। চা খাইতে পারো, খুব টেস্টি।
না, এত তো
আমি এরকম চা লাভার।
টি লাভার না, আমি চা ভালো খাই। আমি খাই, এমন না, মান্থলি একবার চলো হঠাৎ। খাইলে আমি চা।
বন্ধুগণ, সত্যি কাকু দোকানের চা খুবই স্বাদ। আর কাকু। কাকু দেখো না, পিতলের ইয়ের মধ্যে বানায়, পরিষ্কার দেখতে। হ্যাঁ। চকচক করে। দেখো আমার ভাইয়ে কিতা কেনার চেষ্টা করে। নে গিয়ে তোর স্কুলে ফ্যানের বাতাস খাইবে।
বন্ধুগণ, আগরতলার ফেমাস সুইটস, শেরওয়ালি সুইটস, এখানে আমরা এখন যাইমু আর কিছু সুইটস আমরা ট্রাই করব।
এই দেখো বন্ধুগণ।
মালাই রোল এটা।
দেখি, দেখি, দেখি।
দুধ টাইপের না, এটা ড্রাই।
ও, আমি ভাবছি রোল, পুরো এরকম রোল। এই দেখো বন্ধুগণ, কিতা না আছে এখানে দেখি সবকিছু। বহুত ধরনের মিষ্টি আছে, অনেক ধরনের মিষ্টি আছে। এই দেখো বন্ধুগণ, শুরু করে দিছে। দাদা, কিতা হয়? দেখি, দেখি, দেখি।
ছানা জিলেবি।
ছানা জিলেবি।
স্বাদ নেই?
আছে মোটামুটি।
কাজু বরফি।
তুই কাজু বরফি? মা গো।
বেশি মিষ্টি এটা যায় না।
আপনি দেখো তো, টেস্ট করো।
খাইছি, কালকে খাইছি।
खजूर ड्राई फ्रूट দস্তা।
এটা তোমরা খাইলো, এরপরে রিভিউটা দিও, বা এখানে কি কমতি আছে। দিলাইছে মনে হয় সে। আচ্ছা, আচ্ছা, আমার একটা কথা বল, তুমি যে ফুচকাটা খাইলে কিরকম লাগছে? আমাদের করিম আসাম থেকে কিরকম? ভালো না খারাপ?
মোমো খাইতে?
বাট পেঁয়াজ নাই।
বন্ধুগণ, এখন আমরা আই গেছি মোমো ট্রাই করাত। আমার বইনে খুব চেষ্টা করছিল যে ভেজ মোমো খাওয়ার লাগে, কিন্তু কোনো জায়গাতেই পাইলাম না। তো আমরা চিকেন মোমো লইলাম দাদার কাছ থেকে। এই যে কাপুদা, ভালো আছো?
আর চলে।
এদিকে ভিড়টা দেখো।
আর এদিকে ভিড় দেখো, অনেক ভিড়। এখানে মনে হয়
আর হালিম খুঁজতেছে, হালিম।
এখানে মনে হয় ফাস্ট ফুড ভীষণ ফেমাস আর কি এই জায়গাটা। এই যে রাজবাড়ির ঠিক সামনে আর কি এখানে। তো রাজবাড়িতে আমরা আজকে যেতাম না, আমরা কালকে যাইমু রাজবাড়ি। তো এদিকে দেখো।
মেলা, মেলা, ফাস্ট ফুডের মেলা।
হ্যাঁ? এই যে, এই সেই বিখ্যাত পাপ্পুদা। দেখো বন্ধুগণ, আমরার মোমো আই গেছে। বসো, বসো, তুমি বসো।
चटनी वटनी ठीक है, खाओ, खाओ, खाओ। दिल की मोहल्ले में आई है कम ज्यादा तेरी साड़ी।
চিকেন দিয়ে ঘুরে যান।
চিকেন দিয়ে বাইর করে দে।
স্যুপ একটা লইতে পারোস, লইলে ল। दिल की मोहल्ले।
বন্ধুগণ, আমার বইনের অবস্থা দেখো, যেদিকে সবে বইয়া ফাস্ট ফুড খায়, ঠিক আছে, এদিকে আমার বইনে বইয়া পান খায়।
মোমো খাওয়ার খুব ইচ্ছা আছে।
অইল না, না নে? কিছু না, পানই খাইলা। বন্ধুগণ, এখানে আওয়ার পরে শুনছি খুবই ফেমাস একটা স্ট্রিট ফুড, যেটার নাম হইল গিয়া কিতা কইছে, হালিম কিরকম কইছে আর কি। তো এটা চিকেন দিয়ে বানানি হয়। ভাবছি চলো আজকে এটা খাইয়া টেস্ট করি। বন্ধুগণ, এই দেখো, এই যে ডিম দিয়ে একটা কেক বানানি হয়, এই কেকটা দেয়, সাথে সাথে দিব। এই দেখো বন্ধুগণ, এটা হইলো হালিম। তো প্রথমবার ট্রাই করমু, খাইয়া দেখি কিরকম লাগে। তারপরে মাংস আর ডাল দিয়া করবো।
হালিম।
বন্ধুগণ, আমি একটু টেস্ট করি। 60 টাকা। হ্যাঁ?
টেস্ট করো।
টেস্ট করো।
না, না, না।
ভালো লাগছে?
পাওভাজির মতো হইব, পাওভাজি।
ডিম দিয়ে বানাই কেকটা। 20 টাকা কেক আলাদা, এটা 40।
কেক কত?
20 টাকা।
কেক কই? এটা কেক কি?
কেক।
লুট না এটা। ও লেবু দিছে কেন?
ঘুগনির মতো লাগে, ভালো লাগে তো।
আর মাংস নাই এটার মধ্যে? একটা। আর নাই?
40 টাকা একটা দিত।
এটা 20 টাকা, এটা 40 টাকা। ঠিক আছে।
না, ভালো লাগছে। আচ্ছা, আনতাম নি ও।
এরকম কাগজ দিয়ে খাবো।
কাগজ আনতাম নি। আগরতলা আও, এটা একবার ট্রাই করি, বহুত, বহুত
সিটি সেন্টারের সামনে।
যেটা নিউ, আমরা করিমগঞ্জে এটা পাওয়া যায় না।
না। এটা চিকেন আর ডাল দিয়ে বানাইছে হালিম, আর এটা হলো গিয়া ডিম আর কেক, হ্যাঁ, ব্রেড দিয়া। তো এটা হলো গিয়া তারা কেক কয়, আর এটা কয় হালিম। তো এই দুইটা মিক্স করিয়া খায় আর কি। কেক খাইতা।
হ্যাঁ।